Doltala ghat, Uttarpara.
বলো ইদম পিব। হ্যাঁ হ্যাঁ, পড়ে যাচ্ছে সাইড। হ্যাঁ, অসুবিধা হলে এইভাবে দিতে পারো। হ্যাঁ, হাত ধুয়ে নাও।
Hind motor sand bank.
নাও, তৃতীয় পিণ্ড তোলো। বলো নম শ্রী বিষ্ণুর নমদ্য, শ্রী বিষ্ণুর নমদ্য চৈত্রে মাসি শুক্লে পক্ষে সপ্তম তীর্থ।
Eving river, Eving river, Bhatar নদী। শ্রী সারদা মঠ,
আচ্ছা, এই যে প্রথম পিণ্ডটা তুমি দিলে না, এই 10টা পিণ্ড মানে হচ্ছে 10টা শরীর আজকে গঠন হবে তার, বুঝেছো?
দক্ষিণেশ্বর, বিবেকানন্দ ব্রিজ।
তাকে তো দেহটা পুড়িয়ে ছাই করে এসছো। এবারে প্রথম যে পিণ্ডটা তুমি দিয়েছো সেটা হচ্ছে শিরপুরকম। শির মানে মাথা। এই যে দ্বিতীয় পিণ্ডটা তুমি দিয়েছো সেটা হচ্ছে কর্ণ নাসাক্ষী পুরকম, কান আর নাক। এবার যে তুমি তৃতীয় পিণ্ডটা দিচ্ছ সেটা হচ্ছে গলাংশ ভুজ বক্ষ, গলাংশ ভুজ আর বক্ষ, তার উদ্দেশ্যে এই পিণ্ড। বলো নম আলম্বায়ন গোত্রায়া প্রেতায়া, রেখা বললে না, রেখা রায় দাস্যা এ সতে হি তৃতীয় পিণ্ডম পুষ্পম সমর্পয়ামি। হ্যাঁ, এবারে জল দিয়ে স্নান।